নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো একটি নতুন বিষয় নিয়ে। আজকের বিষয়, আমরা যখন বৈষ্ণব পদাবলী পড়ি তখন সেখানে পঞ্চরসের কথা বারবার ঘুরে ফিরে আসে। বৈষ্ণব রসশাস্ত্র মতে পঞ্চরস ব্যাপারটা কি, সেই সম্পর্কে কিছু কথা আজকের আলোচনায় তুলে ধরব। সকলকে বাংলা সাহিত্য চর্চার এই আলোচনায় স্বাগত জানাই। প্রথমেই বলি যে আমাদের বৈষ্ণবদের নিজস্ব রসশাস্ত্র বলতে আমরা যে গ্রন্থটির কথা বলে থাকি সেটি হলো উজ্জ্বলনীলমণি, লেখক শ্রীরূপ গোস্বামী। বলা যেতে পারে চৈতন্যদেবেরই প্রায় প্রত্যক্ষ নির্দেশে যে সকল গ্রন্থ রচিত হয়েছিল তার মধ্যে শ্রীরূপ গোস্বামীর লেখা এই ভক্তি রসামৃত সিন্ধু এবং উজ্জ্বলনীলমণি গ্রন্থ দুটির কথা বিশেষভাবে গুরুত্ব পায়, যার মধ্যে আমরা কথা বলছি উজ্জ্বলনীলমণি নিয়ে। এই যে উজ্জ্বলনীলমণি গ্রন্থটি, এখানে মূলত নায়ক নায়িকা রূপে রাখা হয়েছে রাধা এবং কৃষ্ণকে। কৃষ্ণকে কেন্দ্রে রেখে, কৃষ্ণই যেহেতু বৈষ্ণবদের আরাধ্য দেবতা, বিষ্ণুর অষ্টম অবতার স্বরূপ কৃষ্ণ, তো সেই কৃষ্ণকে সামনে রেখে, কৃষ্ণকেই নায়ক রূপে বলা যেতে পারে সামনে রেখে রচিত হয়েছে বৈষ্ণবদের এই নিজস্ব রসশাস্ত্র কিংবা অলঙ্কারশাস্ত্র যাই বলি না কেন। এই যে বৈষ্ণব রসশাস্ত্র স্বরূপ উজ্জ্বলনীলমণি গ্রন্থ, এখানে নায়ক কৃষ্ণকে সামনে রেখে ভক্তিকে পাঁচ ভাগে ভাগ করা হয়েছে এবং সেই ভক্তিজাত যে অন্তরের তৃপ্তি বোধ অর্থাৎ রসচেতনা বা রসবোধ, তাকে পাঁচ ভাগেও ভাগ করা হচ্ছে। অর্থাৎ গৌড়ীয় বৈষ্ণব রসশাস্ত্র গ্রন্থ উজ্জ্বল নীলমণির অনুসারে রসকে বলা হয় পাঁচ প্রকারের। সেই রসের মূলে রয়েছে ভক্তি। কৃষ্ণকে কেমন করে কে কিভাবে ভক্তি করতে পারে এবং সেই ভক্তিজাত যে হৃদয়ের যে রসবোধ, তাকে সেইভাবেই সেই ভক্তির নিরিখে পাঁচ ভাগে ভাগ করা হচ্ছে, যাকে পঞ্চরস বলা হচ্ছে। সেই পঞ্চরস কি না শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য এবং মধুর। শান্ত রস কি না শান্ত রস হচ্ছে সেই রসটা যেখানে কৃষ্ণকে অর্থাৎ নায়ক কৃষ্ণকে বলা যেতে পারে দেবতা রূপে কল্পনা করে ভক্ত তার ভজনা করেন। কৃষ্ণ আমার কাছে প্রভু দেবতা, কৃষ্ণ আমার কাছে দেবতা স্বরূপ। দেবতার কাছে একজন ভক্ত যেভাবে ভক্তি নিবেদন করেন, যেখানে একান্তভাবে প্রকাশ পায় যে জায়গাটা, তা হচ্ছে নিষ্ঠার জায়গা। এই যে নিষ্ঠা নির্ভর যে বলা যেতে পারে শান্ত রস, সেটাই কিন্তু এই পর্যায়ের মূল বিষয়বস্তু। অর্থাৎ কৃষ্ণকে ঐশ্বর্যরূপ জ্ঞান করে তাকে দেবতার আসনে বসিয়ে ভক্ত যখন সাধনা করেন, ভজনা করেন, তখন যে রসের সাধনা সেখানে ঘটে তাকে আমরা শান্ত রস বলতে পারি।
এরপর আসছে দাস্যরস। দাস্যরসটা কি না, দাস্যরস হচ্ছে যখন কৃষ্ণকে আমরা কল্পনা করব একজন প্রভুর জায়গায়। প্রভু তিনি নিছক দেবতা নন, তিনি প্রভু, আর ভক্ত নিজেকে দাসের জায়গায় বসাবেন। প্রভু আর ভৃত্যের যে সম্পর্ক, তাকেই এই দাস্য রসের মূল বলে আমরা চিহ্নিত করি। অর্থাৎ দাস রূপে কৃষ্ণের ভজনা করাই হচ্ছে এখানকার মূল বিষয়বস্তু। এরপর আসছে সখ্যরস। সখ্যরসের মূল বিষয় কি না, সখ্যরস হচ্ছে সমতার বোধ, অর্থাৎ কৃষ্ণের সঙ্গে আমার খুব একটা দূরত্ব নেই, কৃষ্ণের সঙ্গে আমার খুব একটা উপর নিচের ভেদাভেদ নেই, কৃষ্ণ আমার কাছে সখা, বন্ধুর মতো। এই যে বন্ধুরূপে কৃষ্ণের ভজনা করা, তাকেই বলা হচ্ছে সখ্যরস। এই সখ্যরস, আবারও বলছি, সখ্যরস বলতে রস ব্যাপারটার মূলে আছে ভক্তি। কৃষ্ণকে কোন ভক্তির নিরিখে দেখা হচ্ছে এবং তার নিরিখে অন্তরের যে তৃপ্তি বোধ বা রসের যে স্ফুরণ, তাকেই নাম দিচ্ছি আমরা যে এটা সখ্যরস। আসলে ভক্তিটা সখ্যভাবে ভক্তি নিবেদন করা, সবই ভক্তি, কিন্তু তার এক একটা ধরন আছে। শান্ত দাস্যর পথ পেরিয়ে একে আমরা বললাম সখ্যরস। এই সখ্যরূপে বা সখারূপে কল্পনা কারা করতে পারে না, কৃষ্ণ যাদের সঙ্গে ছোটবেলা থেকে বেড়ে উঠছেন, একসঙ্গে খেলাধুলা করেছেন, সেই বৃন্দাবনের কৃষ্ণের সখারা। এরপর আসছে কি না, শান্ত দাস্য সখ্যের পর আসছে বাৎসল্য রস। কৃষ্ণকে এখানে কল্পনা করা হচ্ছে সন্তান রূপে। সন্তান রূপে কৃষ্ণকে কল্পনা করে যে ভজনা, তাকেই আমরা এই পর্যায়ের মূল কথা বলে চিহ্নিত করতে পারি, যার নাম আমরা দিচ্ছি বাৎসল্য রস। তাহলে শান্ত দাস্য সখ্যর পর বাৎসল্য রসে কৃষ্ণকে ভজনা করা হচ্ছে, কৃষ্ণকে কল্পনা করা হচ্ছে সন্তান রূপে। অর্থাৎ নন্দ কিংবা যশোদা যারা কৃষ্ণের পালক পিতামাতা, তারা কিন্তু কৃষ্ণকে সন্তানও জানেন, আবার কৃষ্ণ যে দেবতা এটাও তারা জানেন। এই যে কৃষ্ণকে সন্তান রূপে তার সেবা করা, তাকে ভক্তি করা, এটাই হচ্ছে বাৎসল্য রসের মূল কথা। এবং আমরা যারা বৃন্দাবনবাসী নই, বৃন্দাবনের বাইরে যারা আমরা অবস্থান করি, অর্থাৎ যাদের সম্পর্কে আমাদের বলা যেতে পারে, মনে করা হয় যে কৃষ্ণের যে স্বরূপ শক্তি, সেখানে অন্তরঙ্গ স্বরূপ শক্তির যে এরিয়া, যার পরিসরটা বৃন্দাবনের মধ্যে সীমাবদ্ধ, যেখানে কৃষ্ণের স্বরূপ শক্তিরূপে আমরা সৎ, চিত আর আনন্দের কথা বলি। সৎ অর্থে সন্ধিনী, চিত অর্থে সংবিত, আর আনন্দ বলতে আমরা লাদিনী শক্তির কথা বলি। লাদিনী শক্তির বলা যেতে পারে আনন্দ শক্তি, যেখানে তার প্রকাশ স্বরূপ আমরা রাধা রূপের কল্পনা করে থাকি। তো সেই কৃষ্ণের হ্লাদিনী শক্তি রাধা কিংবা আরও যে শক্তিগুলো রয়েছে তার অংশীদার মূলত বৃন্দাবনবাসীরা। তো সেই যে বৃন্দাবনবাসী রূপে যাদের কথা কল্পনা করা হয়, তাদের বাইরে যারা রয়েছেন, যারা রাগাত্মিকা নয় রাগানুগা ভক্তির অধিকারী, তারা যদি কৃষ্ণকে বালগোপাল রূপে কল্পনা করে বা সন্তান রূপে কল্পনা করে নন্দ যশোদার অনুকরণে ভক্তি নিবেদন করতে পারে, তবে তাদের সেই ভক্তিটাকে আমরা কিন্তু বলতে পারি বাৎসল্য রসের ভক্তি, যার মূলে আছে নন্দ যশোদার কোন দৃষ্টিকোণ থেকে কৃষ্ণকে দেখেন সেই জায়গাটি, যেটা আসলে সন্তান স্নেহের নিরিখে কৃষ্ণকে ভজনা করা। এরপর লাস্ট যে পর্যায়টি এবং সর্বোচ্চ এবং সর্বশ্রেষ্ঠ পর্যায় রূপে চিহ্নিত করা হয়, তাকে বলা হচ্ছে মধুর বা উজ্জ্বল রস। এবার আসছে যে কথা বলছিলাম যে মধুর বা শৃঙ্গার রস বা উজ্জ্বল রস। যদিও কথাটিকে মধুর রস বা উজ্জ্বল রস বলা হয়, শৃঙ্গার রসটা একটু লৌকিক ব্যাপার হয়ে যায়, লৌকিক নায়ক নায়িকার সম্পর্কের মতো ব্যাপারটা হয়ে যায়। এই মধুর রস বা উজ্জ্বল রসের মূল কথা হচ্ছে প্রেম। কৃষ্ণকে প্রেমিক রূপে কল্পনা করে যে ভজনা, যে ভক্তি নিবেদন, সেটাই কিন্তু উজ্জ্বল বা মধুর রসের মূল জায়গাটা। এবং এটাকেই কৃষ্ণকে যে ভজনা করবার যে পাঁচটা স্তর এই অবধি এলো, তার মধ্যে সর্বোচ্চ এবং সর্বশ্রেষ্ঠ বলা হয়। আমরা আগেই বলেছি যে এগুলো আসলে ভক্তি নিবেদন। নায়ক কৃষ্ণ, ভগবান কৃষ্ণকে কে কেমন রূপে ভজনা করবেন, ভক্তি নিবেদন করবেন, তারই এক একটা পর্যায় এগুলো। এবং সেই ভক্তি নিবেদন করলে তো আমাদের একটা অন্তরে তৃপ্তিবোধ হয়, রসের স্ফুরণ ঘটে। সেই নিরিখে এই ভক্তিগুলোর নামকরণ করা হয়েছে রস রূপে। ফলে শান্ত ভক্তি থেকে শান্ত রস, দাস্য ভক্তি থেকে দাস্য রস, সখ্য ভক্তি থেকে সখ্য রস, এইভাবেই বাৎসল্য হয়ে মধুর বা শৃঙ্গার বা উজ্জ্বল রস। যে কথা বলছিলাম, মধুর বা শৃঙ্গার রসের মূল জায়গাটা হচ্ছে কৃষ্ণকে ভজনা করা হবে প্রেমিক রূপে কল্পনা করে। কৃষ্ণ প্রেমিক, সেই প্রেমের সাগর। কৃষ্ণের প্রতি এখানে যে ভক্তি নিবেদন করা হবে, মনে রাখতে হবে এর মূল রস হচ্ছে প্রেম। কৃষ্ণ প্রেমের দ্বারাই সবথেকে বেশি করে বশ হন। এই যে বলা যেতে পারে উজ্জ্বল রস বা মধুর রস, এই উজ্জ্বল বা মধুর রসের মূল আবেদন কৃষ্ণকে প্রেমের দিয়ে, প্রেম দিয়ে, প্রেমরূপ ভক্তি দিয়ে কৃষ্ণের মন জয় করা, কৃষ্ণকে ভজনা করা। এবং সেই প্রেমের নানা স্তর রয়েছে। প্রেমের সার ভাব, ভাবের সার মহাভাব, আর শ্রীরাধা হচ্ছেন মহাভাব স্বরূপা।
কৃষ্ণকে রাধা যেভাবে ভক্তি করেন আর কেউ সেইভাবে প্রেমভক্তি নিবেদন করতে পারেন না। তাই প্রেমের সার যে ভাব, ভাবের সার যে মহাভাব, রাধাকেই সেই মহাভাব স্বরূপিণী রূপে কল্পনা করা হয়, যিনি আসলে তো কৃষ্ণের হ্লাদিনী শক্তি বা আনন্দ শক্তি স্বরূপ লীলা করার জন্যই আর একটা সত্তারূপে আর একটা দেহরূপে ধারণ করেছেন শুধুমাত্র লীলা করার জন্য। এটা আমরা কল্পনা করে থাকি বা বলে থাকি। তাহলে এই যে মধুর বা উজ্জ্বল রস, মনে রাখতে হবে যে মধুর রস বা উজ্জ্বল রস, তার মূল কথা প্রেম মানে এই নয় যে সেখানে শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্যের উপাদান থাকবে না। আমরা পরপর যে স্তরগুলোর কথা বললাম, প্রথম স্তর পেরিয়ে দ্বিতীয় স্তর, দ্বিতীয় স্তর পেরিয়ে তৃতীয় স্তর, তৃতীয় স্তর পেরিয়ে চতুর্থ হয়ে পঞ্চমে গিয়ে যে স্তরের কথা বললাম, যার নাম দিলাম উজ্জ্বল বা মধুর রস, সেটা কিন্তু শান্ত রস থেকে খুব আলাদা তা কিন্তু নয়। আসলে এটা হচ্ছে সিঁড়ির এক একটা ধাপের মতো। প্রথম ধাপটা পেরিয়ে দ্বিতীয় ধাপে গেলাম মানে প্রথম ধাপটার গুরুত্ব কমে গেল তা কিন্তু নয়, দ্বিতীয় ধাপটা কিন্তু দাঁড়িয়ে আছে প্রথম ধাপের ওপর। আবার দ্বিতীয় পেরিয়ে যখন তৃতীয় ধাপে পৌঁছচ্ছি তখন সেটা কিন্তু প্রথম বা দ্বিতীয় ধাপ থেকে বিচ্ছিন্ন নয়, সেটা দাঁড়িয়ে আছে প্রথম আর দ্বিতীয় ধাপের ওপর। এখানেই বিষয়টা লক্ষ্য করতে হবে যে শান্তরসের মূল উপাদান, যেখানে আমরা বলছিলাম কৃষ্ণকে ভজনা করা হচ্ছে দেবতা রূপে, ঐশ্বর্য শক্তির একটা আধার রূপে, আর দাস্যে কি করা হচ্ছে, কৃষ্ণকে প্রভু রূপে কল্পনা করা হচ্ছে, ভক্ত সেখানে দাস। শান্ত দাস্য সখ্যে সখা, শান্ত দাস্য সখ্য বাৎসল্যে গিয়ে সন্তান, আর মধুরে গিয়ে প্রেমিক রূপে কল্পনা করা হচ্ছে। এই যে প্রত্যেকটা সিঁড়ির ধাপের মতো স্তর, আসলে কেন মধুর রসকে বা শৃঙ্গার রসকে শ্রেষ্ঠ বলা হচ্ছে? কারণ এটা সর্বোচ্চ পর্যায়ে রয়েছে এবং এর ব্যাকগ্রাউন্ডে বা পেছনে বা এর তলদেশে শান্ত দাস্য সখ্য বাৎসল্য প্রত্যেকটা স্তরের উপাদান সম্পূর্ণভাবে অবস্থান করছে বলে, অর্থাৎ সব উপাদানগুলো এর মধ্যে আছে বলেই এটাকে শ্রেষ্ঠ বলা হচ্ছে। এটা নিছক প্রেম নয়। আমাদেরকে মনে রাখতে হবে শান্ত রস তার মূল উপাদান হচ্ছে কি না, তার মূল উপাদান হচ্ছে নিষ্ঠা, ভগবানের প্রতি ভক্তের নিষ্ঠা। দাস্যের মূল উপাদান কি না, দাস্যের মূল উপাদান হচ্ছে ভগবান প্রভু, প্রভুর প্রতি ভক্ত দাসের আনুগত্য। সখ্যের মূল উপাদান কি না, ভক্ত এবং ভগবানের মধ্যে একটা সমতার বোধ। শান্ত দাস্য সখ্য পেরিয়ে বাৎসল্যের মূল উপাদান কি না, স্নেহ ভালোবাসা। আর যেটাকে মধুর রস বললাম তার মূল উপাদান হচ্ছে হৃদয়ের ভালোবাসা বা প্রেম। প্রেম কথার অর্থ কি না, প্রেম সম্পর্কে বলা হয় নায়ক বা নায়িকার যে ভাব বা অনুভব বাইরে বিনাশের শত কারণ থাকা সত্ত্বেও যা কখনো বিনষ্ট হয় না, সেটাই প্রেম। এই প্রেমের রস, প্রেমই হচ্ছেন মধুর রস বা শৃঙ্গার রসের মূল উপাদান।
কিন্তু এটাকে কেন শ্রেষ্ঠ বলা হচ্ছে না, এর মধ্যে আসলে আগের স্তরগুলোর সবগুলো উপাদানই এতে আছে। শান্ত রসের মূল উপাদান যে বলা যেতে পারে নিষ্ঠা, দাস্যের মূল উপাদান যে আনুগত্য, সখ্যের মূল উপাদান যে সমতা, বাৎসল্যের মূল উপাদান যে স্নেহ ভালোবাসা, আর মধুর রস বা শৃঙ্গার রসের মূল উপাদান যে প্রেম। এই প্রেম দাঁড়িয়ে আছে পেছনের চারটে স্তরের উপাদানগুলোকে আশ্রয় করেই। সেই জন্যই এই স্তরটিকে শ্রেষ্ঠ বলা হচ্ছে। এর অর্থ এই নয় যে এটা শুধুই প্রেম, শুধু প্রেমের সঙ্গে এই উজ্জ্বল বা মধুর রসের কোনো সম্পর্ক নেই। এর মধ্যে আসলে শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্যের প্রত্যেকটা উপাদান মিশে আছে বলেই এই প্রেম চরম উৎকর্ষ লাভ করতে পেরেছে। যিনি ভালোবাসেন তিনি তার ভালোবাসার মানুষকে নিষ্ঠা ভরে তাকে তো ভক্তিও করেন, তিনি তার প্রতি তো বলা যেতে পারে আনুগত্যও প্রদর্শন করেন, নিষ্ঠাও প্রদর্শন করেন, সমতার বোধও তার মধ্যে মানে কাজ করে, আবার স্নেহ ভালোবাসাও কাজ করে, এবং সব কিছু নিয়েই ওই যে বললাম প্রেমের বোধ, অন্তরের সেই প্রেমের উপলব্ধি। সেই জন্যই তো উজ্জ্বল বা মধুর রসকে শ্রেষ্ঠ বলা হয়েছে অন্য অন্য স্তরগুলো অপেক্ষায়, কারণ অন্য অন্য স্তরগুলো সম্পূর্ণ নয়। মধুর রস বা শৃঙ্গার রস সম্পূর্ণ, কারণ এর মধ্যে প্রত্যেকটা ভক্তি রসের স্তরের যে উপাদান তা পূর্ণ মাত্রায় রয়েছে এবং তারই ওপর দাঁড়িয়ে আছে প্রেম শব্দটি, যার ব্যাখ্যায় বললাম যে ভাব নায়ক নায়িকার বাইরে শত কারণ থাকা সত্ত্বেও বিনাশের, যা কখনো বিনষ্ট হয় না। তো এই যে মধুর রস বা শৃঙ্গার রস, এই মধুর রস বা শৃঙ্গার রসকেই বৈষ্ণব রসশাস্ত্র উজ্জ্বল নীলমণিতে শ্রেষ্ঠ রস রূপে চিহ্নিত করা হয়েছে। এই জন্যই বোধহয় এই গ্রন্থের নামও উজ্জ্বলনীলমণি। এবার যে কথা মনে রাখতে হবে যে আমাদের যে বৈষ্ণব পদাবলী সাহিত্য, সেখানে শান্ত দাস্য সখ্যের যে পদ নেই তা কিন্তু নয়। অনেক বৈষ্ণব পদকর্তাই নিজেকে দাসের জায়গায় বসিয়ে, ভগবান কৃষ্ণকে ভগবানের জায়গায় বসিয়ে তারা পদ লিখেছেন। আবার নন্দ যশোদা কেন্দ্রিক কৃষ্ণের প্রতি বাৎসল্য রসের যে আবেদন, সেটা নিয়েও পদ লেখা হয়েছে। কিন্তু আমাদের বৈষ্ণব পদাবলীর শ্রেষ্ঠত্ব কিন্তু তার মধুর রস কেন্দ্রিক রাধা কৃষ্ণের যে প্রেম, সেই প্রেমের উপরই দাঁড়িয়ে আছে, যাকে আমরা দুই ভাগে ভাগ করার কথা বলেছিলাম, বিপ্রলম্ভ এবং সম্ভোগ। বিপ্রলম্ভের মধ্যে পূর্বরাগ, মান, প্রেম বৈচিত্র্য প্রবাস রয়েছে, আর সম্ভোগের মধ্যে রয়েছে মুখ্য এবং গৌণ সম্ভোগ। এগুলো কিন্তু আমরা জানি। ফলে এই উজ্জ্বল বা মধুর রসই আমাদের বৈষ্ণব পদাবলীর মূল অবলম্বন, যার মূল বিষয় রাধা কৃষ্ণের প্রেম। কারণ রাধার কথা তো আসবেই, কারণ হচ্ছে একটাই যে রাধা হচ্ছেন কৃষ্ণের হ্লাদিনী শক্তি। কৃষ্ণকে রাধা যতটা ভালোবাসতে পারেন আর কেউ পারেন না। প্রেমের সার ভাব, ভাবের সার মহাভাব। যে ভাব প্রেমকে সীমার সমস্ত বাঁধন ছাড়িয়ে অসীমের দিকে নিজেকে ব্যক্ত করতে সাহায্য করায়, সেই ভাব এবং তার চরম প্রকাশ যে মহাভাব, আমাদের রাধা ঠাকুরানী তো সেই মহাভাব স্বরূপিণী। ফলে তিনিই হচ্ছেন আমাদের রাধা হচ্ছেন কৃষ্ণের যে প্রেম, সেই প্রেমলীলার শ্রেষ্ঠ প্রকাশ। ফলে রাধা কৃষ্ণ কেন্দ্রিক যে মধুর রসের পথ, সেটাই কিন্তু বৈষ্ণব পদাবলীর মূল জায়গাটা। এটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। আজকের মতো আলোচনা আমাদের এখানেই সমাপ্ত হলো। আলোচনা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।